কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো রিসেন্ট এক্সপ্রেস এন্ট্রি ড্র এবং নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর এই প্রভিন্সে একটি পিএনপি ইনভাইটেশন ড্র অনুষ্ঠিত হয়েছে। এই দুইটি বিষয় এবং আনুষঙ্গিক কিছু পরামর্শ নিয়েই মূলত আজকের আলোচনাটি সাজানো। আজকের আলোচনাটা একদম ছোটোখাটো শর্টকাট করা হবে ইনশাল্লাহ, খুব বেশি লেন্দি হবে না। তো যারা কানাডাতে আসতে চাচ্ছেন, যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে আসতে চাচ্ছেন, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ব্যাপক ড্র হচ্ছে কানাডাতে, প্রায় প্রত্যেক সপ্তাহেই ড্র থাকতেছে, কিন্তু ইচ ড্রতে ইনভাইটেশনসের পরিমাণ খুব যে বেশি তা কিন্তু না। তো যার কারণে এখানে যারা একদম এক্সক্লুসিভলি ওয়েল রিকগনাইজড বা এখানে যাদের স্কোর অনেক ভালো, যাদের এখানে জব অফার আছে, তারপর আনুষঙ্গিক আরও যে বিষয়গুলো আছে ব্যাটে বলে মিলতেছে যাদের, তারাই শুধুমাত্র এখানে সুযোগ পাচ্ছেন। কারণ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটা কমিয়ে দিয়েছে কানাডা গভর্নমেন্ট, যার কারণে প্রভিন্সগুলো আগের মতো করে অধিক হারে ইমিগ্রেন্ট ভিসা বা নমিনেশন দিতে পারতেছে না। তো রিসেন্টলি যে নমিনেশনটা বা ড্র অনুষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন প্রভিন্সে যারা Express Entry base provincial nominee প্রোগ্রামের জন্য আবেদন করেছেন, করার পরে নমিনেশন পেয়েছেন, নমিনেশন পেয়ে সেটা এক্সপ্রেস এন্ট্রিতে আপলোড করেছেন, ফলে তারা 600 বোনাস পয়েন্ট পেয়েছেন, তাদের জন্যই মূলত এই ড্রটা অনুষ্ঠিত হয়েছে। এটা বেস পিএনপি না, এটা হচ্ছে ইনহ্যান্সড পিএনপি, অর্থাৎ যেটা এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড সেই পিএনপি ড্র অনুষ্ঠিত হয়েছে। Immigration Refugee and Citizenship Canada IRCC has issued more invitations to apply through the Express Entry system. The Immigration Department issued 345 ITAs in a draw for provincial nominee program. তো এখানে 345টি আইটিএ তারা ইস্যু করেছে। To be considered in this draw, candidate needed to have, এখানে মিনিমাম সিআর স্কোর রিকোয়ারমেন্ট হলো 778। এরপরে যারা আপনার 17 জুলাই এর আগ পর্যন্ত আপনার প্রোফাইল করেছেন তারা এখানে সুযোগগুলো পেয়েছেন। অ্যাট এ গ্ল্যান্সে আমরা যদি অক্টোবরে চোখ বুলাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখে পিএনপি ড্র অনুষ্ঠিত হলো, 345 জনকে এখানে আইটিএ দেওয়া হলো, যাদের কাট অফ স্কোরের রিকোয়ারমেন্ট ছিল 778। এই 778-এর মধ্যে 600 স্কোরই হচ্ছে বোনাস, অর্থাৎ এখানে তারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে যে নমিনেশন পেয়েছে সেটার থেকে তারা 600 বোনাস পয়েন্ট পেয়েছে, আর তাদের বেস পয়েন্ট হচ্ছে গিয়ে 178 সর্বনিম্ন, এই দুইটা যোগ করে হচ্ছে 778। তো অক্টোবরের 6 তারিখে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ড্র হয়েছিল, সেখানে 4500 জনকে IT issue করা হয়েছিল, সেখানে রিকোয়ারমেন্ট ছিল 432, অনেক কম। এরপরে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে ড্র অনুষ্ঠিত হয়েছিল 1 তারিখে, অক্টোবরের 1 তারিখে, সেখানে 534 স্কোর নিয়ে 1000 জনকে সুযোগ দেওয়া হয়েছিল। আর গত মাসের একদম লাস্ট ড্র ছিল পিএনপি ড্র, সেখানেও 291 জনকে সুযোগ দেওয়া হয়েছিল, তাদের রিকোয়ারমেন্ট ছিল একটু বেশি 855।
তো এই হলো অবস্থা। এ পর্যন্ত কানাডাতে এক্সপ্রেস এন্ট্রির অধীনে 70,683 জনকে আইটিএ ইস্যু করলো কানাডা গভর্নমেন্ট, তাই সব বিভিন্ন ড্রতে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম PNP ড্রয়ে অনুষ্ঠিত হয়েছে 19টি, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস 10টি, তার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ড্র 6টি, হেলথ কেয়ার সোশ্যাল সার্ভিসে 4টি, এডুকেশন সেক্টরে 2টি, ট্রেডে 2টি। এর মধ্যে সর্বাধিক পরিমাণে আইটিএ পেয়েছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যারা এক্সপার্ট তারা 30,000 আইটিএ পেয়েছে তারা। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে 21,850 জন, হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল সার্ভিসে 7,292 জন। 19টি ড্র হওয়া সত্ত্বেও পিএনপি ড্রগুলোতে যেহেতু অল্প পরিমাণে ইনভাইটেশন ইস্যু করা হয়, সেখানে 6,947 জনকে, এডুকেশন সেক্টরে 3,500। এই হলো অবস্থা গ্যালান্সে। এবার আমরা আসি Newfoundland and Labrador. Newfoundland and Labrador এই প্রভিন্সে সম্প্রতি আইটিএ ইস্যু করেছে 125টি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে। তো তারা যে আইটিএ ইস্যু করলো এটা কিন্তু নন এক্সপ্রেস এন্ট্রি, অর্থাৎ এখান থেকে যারা নমিনেশনটা পাবেন, নমিনেশন পেয়ে তারা সরাসরি পিআর আবেদন করবেন। This draw was the 11th of the year conducted by the Newfoundland Labrador Office of Immigration and Multiculturalization. The office has issued 2,946 ITA to candidates thus far in 2025. এখানে অ্যাট এ গ্ল্যান্স আমরা দেখতেছি অক্টোবরের 9 তারিখে আইটিএ ইস্যু করা হলো 125টি, এনএলপিএনপি 73, এআইপি 52। তারপরে আইটিএ রিকোয়ারমেন্টের মধ্যে যা ছিল, according to the government of Newfoundland and Labrador, individual seeking to immigrate through the NLPNP or AIP must have a valid job or job offer from an employer in the province. তার মানে জব করা কন্টিনিউ যারা আছেন অথবা জব অফার পেয়েছেন তারা এখানে সুযোগ পেয়েছেন। EOI has best aligns with the province labor market priorities and economic development goals have been prioritized by the OIM for invitations this year. Candidates selected under the NLPNP receive an email notification of their ITA and can submit a full application for provincial nomination through their Immigration Accelerator portal account. তো যারা এখানে ইমেইলের মাধ্যমে নোটিশ পেলেন তারা এখন ফুল অ্যাপ্লিকেশনটা জমা দিবেন এখানে প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য ইমিগ্রেশন অ্যাক্সেলারেটর পোর্টাল অ্যাকাউন্টের মাধ্যমে। In contrast, though the AIP designated employers receive a notification and official ITA confirmation letter via the same portal, allowing them to apply for job offer endorsement directly. All immigration candidates except those already in Canada and applying solely through the NLPNP must be issued an invite code by their employer before submitting an EOI. Background on Newfoundland Labrador immigration, এখানে ব্যাকগ্রাউন্ড আর্টিকেল একটু তুলে ধরা হয়েছে। 2025-এ নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর টোটাল তাদের জন্য প্রভিন্সিয়াল অ্যালোকেশন হলো 2525টি।
এটা আবার ভাগ করা হয়েছে পিএনপি প্রোগ্রাম এবং আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মধ্যে। Earlier this year, the province secured increase to its allocation. তো granting OIM an additional 1000 immigration nomination space to address growing labor shortage. তো এখানে তাদের শুরুতে কম ছিল, পরে রিকোয়েস্ট করার কারণে আরও 1000 বাড়িয়ে দেওয়া হয়েছে quota. The province allotment for endorsement under the AIP remains 475। তো তাদের আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের কোটা খুব কম, 475 আমরা যতটুকু দেখতেছি। এবার আসি, তাদের ড্র হয়েছিল অনেকগুলোতে। The province allotment for endorsement under AIP remains, সেটাতে বললাম। Since adopting EOI system in February of this year, Newfoundland Labrador has joined other provinces in implementing two-step candidate applicant model, streamlining how workers and employers connect to meet ongoing economic and demographic goals. তো এখানেও কিন্তু ইওআই সিস্টেমের মাধ্যমে তারা ই অ্যাপ্লিকেশনগুলো পরিচালনা করতেছে। এ সামারি ইনভাইটেশন এখানে আমরা দেখতে পাচ্ছি, এপ্রিল থেকে শুরু হয়েছিল তাদের ইনভাইটেশন দেওয়া, এরপরে অক্টোবরের 9 তারিখে সর্বশেষ ইস্যু হলো। তো ইনভাইটেশনগুলো অ্যাট এ গ্ল্যান্স আমরা যদি দেখি, এপ্রিলে ছিল 256, তারপরে জুলাই 150, আগস্টে 231, আগস্টের 29 তারিখে 202, সেপ্টেম্বরে 353, সেপ্টেম্বরের 26 তারিখে 217, অক্টোবর 125। ছোটো ছোটো আকারে অনেকগুলো ড্র হয়েছে প্রায় প্রতি মাসেই। তো এই হলো অবস্থা। এবার আপনাদেরকে কিছু আনুষঙ্গিক বিষয় বলি। এই যে এক্সপ্রেস এন্ট্রির অবস্থা দেখতেছেন, শুরুতে কিন্তু একটা কথা বলা হয়নি, সেটা হলো যে এখানে যারা ভালো করতেছেন তারা কারা? তারা অ্যাকচুয়ালি যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট তারা। আপনারা দেখেছেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে 4টি ড্রোতে 30,000 সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হচ্ছে। তো আপনারা যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা শিখতে পারলে আপনাদের কানাডাতে আসাটা সহজ হবে। আমি বরাবরই বলি, আপনারা যারা স্টুডেন্ট হিসেবে আসেন, যারা পিআরের জন্য চেষ্টা করতেছেন, 2 বছরের জন্য একটি কোর্স আপনি শুরু করে দেন অনলাইনে, যেভাবে পারেন, অনলাইন হোক অফলাইন হোক। আপনার যদি পিআর হওয়ার স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখুন, নির্ভেজালভাবে আপনি এখানে পিআরে কনভার্ট হতে পারবেন। আপনার কোন সিস্টেম চেঞ্জ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এত কিছু নিয়ে ঘাবড়াতে হবে না, এত কিছু নিয়ে হেডেক করতে হবে না। অন্য যা কিছু আছে সেটা তো আপনারও আছে, সাথে সাথে আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট, এই বোনাস পয়েন্ট নিয়ে আপনি অন্য যে কোনো অ্যাপ্লিক্যান্টদের তুলনায় এগিয়ে থাকবেন। আমি আমার শ্রোতাদের সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, তাই তাদেরকে এই পরামর্শ দিব, আপনি যেখান থেকে পারেন সেখান থেকে শিখুন, শিখে শিখে নিজেকে এক্সপার্ট করুন। তাহলে আপনার অনেক টেনশন, জব হারাই ফেলতেছেন, কানাডা থেকে বের হয়ে আসতে হবে, রিফিউজি ক্লেম করবেন নাকি ওখান থেকে বের হয়ে আসবেন, নানান ধরনের টেনশন, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে যারা আছেন তাদের সব সমস্যার সমাধান এই এক ডোজে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।